গত 15 বছর আপনাদের দালাল সরকার বাংলাদেশে স্বৈরাচারী করে গিয়েছে, এখন আর আপনাদের দালাল সরকার এই দেশের মধ্যে নাই। তাই বলে দিতে চাই, যদি বাংলাদেশের একটি ইঞ্চি মাটির দিকেও হাত তোলা হয় আর চোখ রাঙানো হয়, বাংলাদেশের দামাল ছেলেরা যেভাবে 2001 সালে আপনাদেরকে সীমান্ত যুদ্ধে পরাজিত করেছিল, আবার প্রয়োজনে দেহের সবটুকু রক্তবিন্দু ঢেলে দিয়ে দেশকে জয় করার জন্য, দেশের সীমান্তর অস্তিত্ব রক্ষা করার জন্য আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। কথা বলেন ঠিক কিনা? থামেন। প্রিয় মুসল্লিয়ান ইজাম, স্পষ্ট কথা, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। আমরা এদেশকে ভালোবাসি, আমরা কচুরি পানার মতো এদেশে ভেসে আসি নাই। আমরা এই দেশ নগদ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করেছি। এদেশের দামাল ছেলেরা 1971-এ দেখিয়ে দিয়েছিল কিভাবে দেশকে রক্ষা করতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশের সাথে ভারতের সাথে একটা সীমান্ত যুদ্ধ হয়েছিল 2001 সালে। ভারতের এবং বাংলাদেশের পাদুয়া সীমান্ত সিলেট, এই পাদুয়া সীমান্ত দখল করার জন্য গভীর রাত্রে ভারতের 70 জনের একটা সৈন্যবাহিনী বিএসএফ এসে বাংলাদেশের বুকের মধ্যে ভারতের কলঙ্কিত পতাকা উত্তোলন করেছিল। পরের দিন সকালবেলায় আমাদের বিডিআর এই খবর পেয়ে 400 জনের একটি দলবল সহ ভারতের ওই সামরিক আস্তানাকে উড়িয়ে দেয় এবং আত্মসমর্পণ করতে বাধ্য করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। এই ক্ষোভ ছাড়ার জন্য রংপুরের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে গভীর রাতে চক্রান্ত করে বিডিআরের উপরে হামলা করতে আসছে বিশাল এক ব্রিগেড, 500 জনকে নিয়ে অতর্কিত হামলা। তারা চেয়েছিল প্রতিশোধ নিতে, কিন্তু যখন হামলা করতে আসে বাংলাদেশের এক যুবককে জিজ্ঞাসা করেছিল, আপকা বিডিআর কা ফোর্স কাহা হয়, যে তোমার বিডিআরের ফোর্স কোথায়? ওই যুবক বুদ্ধিমান ছিল, যখন বুঝতে পারলো এটা হিন্দুস্তানি মিলিটারি, হিন্দুস্তানি শয়তান, তখন ওই যুবক ভুল পথ দেখিয়ে দিল আর ওইদিকে মিলিটারি বা বিডিআরকে সতর্ক করে দিল। ওইখানে মাত্র 11 থেকে 9 জন বিডিআর ছিল আর ওদের বাহিনীতে ছিল 500 জন। যখন ওরা ভুল তথ্য পেয়ে অন্য গ্রামের অন্য এক জায়গায় বিডিআরের আস্তানা যে ওরা যখন আটকালো, গুলি বর্ষণ করলো, ভিতরের মধ্যে প্রবেশ করে দেখে কেউ নাই, ওই মাত্র 9 জন থেকে 13 জন। তখন তো আর এই 24 সালের মতো যোগাযোগ ব্যবস্থা সুন্দর ছিল না, 2001 সালের কথা বলতেছি। তখন এই যে যখন বিডিআরের 9 জন অথবা 13 জন অথবা 8 জন সদস্য ওই ক্যাম্পে ছিল, তারা বুদ্ধি করে গেরিলা আক্রমণ করলো।
বিভিন্ন দিক থেকে 13 জন 13 দিকে চলে গেল। 13 জনের কাছে 13টি মেশিন গান। ওদের 500 জনের দল যখন গ্রামের ভিতর দিয়ে আসলো, চারদিক থেকে বন্দুকের গুলি ছুটতে লাগলো, মেশিন গানের গুলি ছুটতে লাগলো। আর ওই দিকের ভারতের বিএসএফ ভাবতে লাগলো হয়তো অনেক সৈন্য আমাদেরকে আক্রমণ করেছে, আমাদেরকে চারদিক থেকে ঘেরাও করে ফেলেছে। তখনকার নেতৃত্ব দিয়েছিল মেজর ফজলুর রহমান। তার নেতৃত্বে যখন ওরা ধরাশায়ী হয়ে গেল, ওদের অস্ত্র সামান ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছিল লেজ গুটিয়ে। 116 জন ওদের নিহত হয়েছিল, আমাদের মাত্র 3 জন সৈন্য শহীদ হয়েছিল। মাত্র 3 জনের বিরুদ্ধে 116 জন যখন ওদের নিহত হলো, ওরা পত্রিকায় পরের দিন দিল মাত্র 16 জন, বাকি 100 জন দেয় নাই। ওই 2001 সালে আমাদের বিডিআররা কিন্তু ওদেরকে রক্ষা করে নাই। আর এই কারণেই 2009 সালে এসে শেখ হাসিনা সরকারের দ্বারা ভারতের সরকার, এই গুজরাটের কসাই মোদি আমাদের বিডিআরকে ধ্বংসযজ্ঞ চালিয়ে হত্যা করে ফেলেছিল। আর সেখান থেকেই আমরা আবার জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে এখনো তরুণ যুবক আছে যারা গুলির সামনে বীর মুগ্ধের মতো, যারা আবু সাইদের মতো হাতকে প্রসারিত করে বুক পেতে দিতে পারে গুলির সামনে, দেশের অস্তিত্ব রক্ষার জন্য, দেশের সার্বভৌম রক্ষার জন্য। তারা যেমন দেশের ভিতরে স্বৈরাচারকে প্রতারিত করতে পারে, পাকিস্তানকে তারা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিয়েছে, ব্রিটিশ সরকারকে তারা বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, এদেশের যুবকগুলো মিয়ানমারের যুবকদেরকে, মিয়ানমারের স্বৈরাচারীদেরকে যখন বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিয়েছে, ভারতকে 2001 সালে ধরাশায়ী করেছে। এই গতকালকের খবর, 5 জন ভারত বাংলাদেশের মধ্যে ঢুকছে, আমাদের বিজিবি ফেরত দেয় নাই, কারণ স্বৈরাচার সরকার আর দালাল সরকার এই দেশের মধ্যে নাই। তাই এক নাম্বার সংকেতে বা জানায়া দিতে চাই, যদি ভারত কোনোভাবে চক্রান্ত করে থাকো এই দেশের প্রতি, তাহলে এই দেশের সমস্ত মানুষ হাতে হাত রেখে বুকে বুক মিলিয়ে আবার যুদ্ধে নেমে তোমাদেরকে এই দেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করবে। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ ইঞ্চি ইঞ্চি জমিকে তাদের কলিজা দিয়ে ভালোবাসে, তাদের প্রতি রক্তের ফোঁটার বিনিময় হলেও এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করবে। যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন, তাহলে আমাদের অন্তর্বর্তনকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনাদের সেভেন সিস্টারের দিকে চোখ রাঙানির যে ভূমিকা দিয়েছে, আমরাও তার সাথে হাতে হাত আর কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাব। কথা বলেন ঠিক কিনা? তাই ভারতের যারা দালাল আছেন, যারা ভারতকে এখন এই দেশের মধ্যে ভালোবাসা দেখাতে চান, আপনাদেরকে বলে যাই, আপনাদের এই দেশে থাকার মতো কোনো স্থান নাই। ভারতের দালালে যদি করতে হয় তাহলে আপনারাও ভারতে চলে যান। কথা বলেন ঠিক কিনা? কারণ এদেশ আমার, এদেশ লক্ষ কোটি যুবকদের রক্তের বিনিময়ে, এদেশ হাজারো মায়ের আর্তনাদের বিনিময়ে এসেছে। এদেশ কোনো হিন্দু দখলদার, কোনো স্বৈরাচার, কোনো গুজরাটের কসাই আর কোনো চাওয়ালার কাছে আমরা বিক্রি করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
ইনশাআল্লাহ বিজয় অতি নিকটে। যেমন আমরা এখন ধাপে ধাপে শুরু করেছি, অতি শীঘ্রই আমরা ভারতকে তার উচিত জবাব দেব ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ওয়ালানাবলুওয়ান্নাকুম মিনাল খাউফ, ভয় দিয়ে। আল্লাহ কি দিয়ে পরীক্ষা নেবেন? একটু সবাই বলেন, কি দিয়ে? ভয় দিয়ে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষতি করে, ফসলাদির সন্তানাদির ক্ষতি করে। তো এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি জোরে বলেন তো, আর একটু জোরে বলেন, পরীক্ষা। আল্লাহ মাঝে মাঝে বান্দাদেরকে একটু পরীক্ষা করে যে এরা তো ভালোই আছে, এরা কি আমারে ভুলে গেল নাকি এদের অন্তরের মধ্যে এখন আমি রবের ভালোবাসা আছে। তবে এই পরীক্ষাসমূহ যারা পার করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, তাদের জন্য আল্লাহ জানায় দেয় অবশ্যই সাবিরিন, ওই ধৈর্যশীলদের জন্য মহা পুরস্কারের ঘোষণা রয়েছে। সুবহানাল্লাহ। তো এই পরীক্ষা কিন্তু আমরা তো দুর্বল, দুর্বল বান্দাদের এই যে পরীক্ষা করতেছে, তো আল্লাহর কাছে আমরা যেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারবো না সেই পরীক্ষা থেকে পানা চাই। এই জন্য রাসূল করিম আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেন, বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইরকম আকাশে কালো মেঘ বজ্রপাত দেখতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আমার সাথে একটু বলেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি দান করো। আরেক হাদিসের মধ্যে আসে, নবীজির জামানার মধ্যে একসময় খরা চলতেছিল, তো এক সাহাবী নবীজিকে বৃষ্টির জন্য দোয়া করতে বললেন, নবীজি দোয়া করলো। এরপরে এত বৃষ্টি হলো, 6 দিন পর্যন্ত মুষলধারে বৃষ্টি চললো। এবার ওই সাহাবী আবার এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, এবার বৃষ্টি বন্ধ করার জন্য দোয়া করেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা। আমার সাথে একটু পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা।
এই দোয়াগুলো আমরা বৃষ্টির সময় পড়ব। এবং বৃষ্টির সময় চারটা আমল, বন্যা, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের সময় কয়টা আমল করতে হয়? আর একটু জোরে বলেন সবাই, কয়টা? এক নাম্বার, নামাজ বাড়িয়ে দিতে হয়। নামাজ, নবীজি যখনই কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া বা দুর্যোগপূর্ণ অবস্থায় পড়ে যেতেন, নবীজি সালাত দাঁড়িয়ে যেতেন। কোথায় দাঁড়িয়ে যেতেন? দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বন্যা, ভূমিকম্প ইত্যাদি আসলে জোরে আজান দিতেন, জোরে। তিন নম্বরে তাওবার পরিমাণ বাড়িয়ে দিতেন, ইস্তিগফারের পরিমাণ বাড়িয়ে দিতেন। আর চার নম্বরে অনেক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, জিকির এগুলা পাঠ করতে থাকতেন। আল্লাহ আমাদের সকলকেই প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুক, বলুন আমিন। এবার আসেন, এই যে বন্যা চলতেছে বাংলাদেশে, এটা কি আসলেই প্রাকৃতিক দুর্যোগ নাকি, আচ্ছা আগে একটু শুনে, নাকি আমাদের বন্ধু দেশ কর্তৃক আমাদেরকে এই দুর্যোগপূর্ণ অবস্থায় ফেলে দিয়েছে? বাংলাদেশের সাথে ভারতের সাথে 53টি নদী একসাথে আছে, যেই নদীগুলো ভারতও ব্যবহার করে, বাংলাদেশও ব্যবহার করে। এর মধ্যে প্রায় 13টির উপরে নদীতে এই ভারত আমাদের বাংলাদেশের নদী শাসন করার জন্য 17টির উপরে অথবা 13টির উপরে নদীকে অবৈধভাবে বাদ দিয়ে রেখেছে। এবং এই যে কিছুদিন আগে, মানে এই একদিন আগে আমাদের গোমতী নদীর দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তাদের ভাষ্যমতে যে ডুম্বুর বাঁধ রয়েছে, এই বাঁধটি ভেঙে পানি চলে আসে অথবা বাঁধটি উপর থেকে পানি চলে আসে। আসলে এটা কতটুকু সত্য? আমরা যদিও ন্যানো সেকেন্ডের জন্য ধরে নিলাম এই কথার পূর্ণ সত্য, তবে বলতে চাই এই বাঁধ যখন দেয়া হয়েছিল এই 33-34 বছর পর্যন্ত এই বাঁধ দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের মানুষ পানির সংকটে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? তো আপনার মন চাইলো আপনি বাদ দিয়ে আমাদেরকে পানি আটকে দিবেন, আবার আপনার মন চাইলো আপনি বাঁধ খুলে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিবেন। মনে রেখে দেন।